ড্রেস শুনতে পারেন?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ঈদ কালেকশনের ড্রেস নিয়ে। সো প্রথমেই দেখাবো হচ্ছে এই গারারাটা, যেটা পুরো ড্রেসটাই কাজ করে এবং গারারাটাও খুব সুন্দর করে, গারারাটা কিন্তু গ্লিটারি ওয়ার্ক, বাট বডিটা হচ্ছে পুরোটা সিকোয়েন্স আর জরির কাজ, সাথে ওড়না হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ওড়না আছে। এটা সাইজ হলো আপনার এই ছয় থেকে নিয়ে আপনার বারো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন একটাই কালার আছে।
এটা একটি কালার। জি জি জি।
প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। কালার একটাই।
জি জি।
নেক্সট যেটা দেখাবো এটাও একটাই কালার। কালারটা খুব সুন্দর, ব্রাইট একটা সিভিট গোল্ডেন টাইপের কালার, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে আর সালোয়ারটা হবে গারারা।
ওড়না আছে,
দাম কত পড়ছে ভাই এটা?
গারারা। এটা প্রাইস পড়ছে হলো আপনার, এটা প্রাইস পড়ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি।
কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল?
এটা সাইজ হলো আপনার এই পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর।
পাঁচ থেকে নিয়ে দশ বছর। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আবার কালার পাচ্ছেন দুইটা।
জি।
সো এটা বেসিক্যালি নায়রা কাট, বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ, সাইডে কাজ, সাথে থাকবে হচ্ছে হাতা, গারারা হবে মানে প্লাজো হবে, স্কার্ট প্লাজো।
হাতা আছে, ওড়না আছে, প্লাজো হবে। জি।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হলো আপনার ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
চোদ্দ বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। বটল গ্রিন আর একটা হচ্ছে ওয়াইন কালার, চোদ্দশো টাকা।
জি জি
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে তিনটা। এটাও নায়রা, বডিতে কাজ, এটা আবার একটু গর্জিয়াস কাজ করা।
জি।
কত থেকে কত বাচ্চাদের?
ওড়না আছে। এটাও সাইজে হলো আপনার, এটা এটা হবে আপনার ছয় থেকে নিয়ে আপনার পনেরো বছর।
ছয় থেকে নিয়ে পনেরো বছর।
জি। এটার মধ্যে আরো দুইটা কালার হবে।
এটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, এই যে ওয়াইন কালার, এই যে দেখুন খুব সুন্দর একটা কালার, ওয়াইন কালার।
এই যে
এটার সাথেও আরেকটা কালার আছে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
আরেকটা কালার আছে, এই যে।
ওয়াও, খুব সুন্দর একটা কালার কিন্তু। দামটা পড়বে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। পনেরোশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি ফ্রক?
এটা ফ্রক।
আচ্ছা, এটা ফ্রকের মধ্যে, এটা হচ্ছে বেসিক্যালি গাউন স্টাইল।
জি।
এই যে কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার চার থেকে নিয়ে আপনার দশ বছর।
দশ বছর। ওয়াইন কালার, একটা হবে মেরুন কালার।
জি।
দামটা পড়ছে এটা
আর এটা প্রাইসটা পড়ছে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড ঠিক না, বাসন্তী কালার। এই ড্রেসগুলো আসলে ঘেরের মধ্যে, হিউজ ঘের, প্রচুর ঘের আছে।
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
দাম পড়বে এটা
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মানে একটাই না দুইটা কালার।
এটা দুইটা কালার।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার সাত থেকে নিয়ে আপনার পনেরো ষোলো বছর বাচ্চা পর্যন্ত হবে।
প্রচুর ঘের, পনেরো ষোলো বছর। বডি সাইজটা কিরকম হতে পারে ভাইয়া?
এটা বডি হবে আপনার থার্টি এইট পর্যন্ত, থার্টি এইট ফোরটি পর্যন্ত হবে।
থার্টি eight পর্যন্ত ভিউয়ার্স, থার্টি এইট পর্যন্ত বডি সাইজের ড্রেসটার প্রাইস পড়ছে
এই যে এটা প্রাইস পড়ছে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। একটা মেরুন আর একটা ব্লু কালার, প্রাইস এগারোশো।
জি, এগারোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, ব্লুটা দিবেন।
নেক্সট যেটা দেখাবো এটা কি কালার হবে?
এটাও দুইটা কালার হবে।
এই যে এটা হচ্ছে গাউনের মধ্যে, এটা কি দেখাইছি?
এটা একটু ডিজাইনটা চেঞ্জ আছে আর কি।
আচ্ছা, হালকা একটু চেঞ্জ হবে।
জি।
দামটা পড়ছে এটা,
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে নিয়ে আপনার বারো বছর।
দাম পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট কালেকশনটা দেখাবো, এটা মেরুন কালারের মধ্যে আছে, একটাই কালার। এটা কি গাউন?
জি, এটা একটাই কালার। এটাও ব্রাউন।
ওয়াও, এটা খুব সুন্দর, ঘেরটা অনেক বেশি, পুরো ড্রেসটাই কাজ করা, বডিতেও খুব সুন্দর কাজ হবে।
জি, সাথে একটা ওড়না আছে।
এটা অন্য হবে। দাম পড়বে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। বডিতে কাটচুপি ওয়ার্ক থাকবে, তেরোশো টাকা।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি কালার দুইটা?
এটা দুইটা কালার।
ওয়াও, এটা খুব সুন্দর একটা কালার, মিন্ট গ্রিন, এবং এটারও ঘেরটা অনেক বেশি আছে, রাফেল করা, এবং এটা উপরে আলাদা একটা পার্ট আছে, কোমরে, গলায়, স্লিভসে পুরোটাই কাটচুপি ওয়ার্ক।
জি, এটা সাইজ হলো আপনার ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ পনেরো বছর বাচ্চাদের হবে।
কত থেকে কত বাচ্চাদের এটা? চোদ্দ পনেরো বছর। কালার দুইটা, মিন্ট কালার আর একটা হবে মেরুন কালার।
দুইটা কালার হবে এটার মধ্যে।
দামটা পড়ছে এটা
আর এটা প্রাইসটা পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাবো, পনেরোশো টাকা প্রাইস পড়ছে। দেন যেটা দেখাবো একটু বারবি টাইপের, এটা কত থেকে কত বাচ্চাদের বারবি ফ্রক আর কি, এটা প্রাইস
এটা ফ্রকের মধ্যে। জি, এটা প্রাইসটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি।
দুইটা কালার। এটা ব্যাক সাইডে একটু ডিজাইন আছে আপনার, এই যে।
আচ্ছা, ব্যাক সাইডের রাফেল ডিজাইনটা করা।
জি
আচ্ছা, tail cut style, pink colour, আর একটা হবে পিচ কালার।
জি,
প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার বারোশো টাকা।
কালার দুইটা।
জি
নেক্সট কালেকশন দেখাবো, এটারও দুইটা কালার হবে।
জি,
এটা হচ্ছে পিঙ্ক কালার, বডিতে কাজ করা, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, কোটি স্টাইলে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও সাইজ হবে আপনার ছয় থেকে নিয়ে আপনার চোদ্দ বছর।
চোদ্দ বছর। পিঙ্ক কালার আর একটা হবে হোয়াইট কালার, ছয় থেকে নিয়ে চোদ্দ বছর।
দুইটা কালার হবে এটা। চোদ্দ বছর। জি, এটা প্রাইসটা পড়ছে আপনার তেরোশো টাকা।
দামটা পড়ছে এটা তেরোশো টাকা। অনেক সুন্দর, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে, পুরো ড্রেসটাই মানে কাজ করা থাকবে অল ওভার, অল ওভার ড্রেসটা হচ্ছে কাজ। এটা কি লেহেঙ্গা?
এটা লেহেঙ্গা।
আচ্ছা, এটা ফুল টপসটাই কাজ করা।
জি, সাথে একটা ওড়না আছে,
নিচের পাটটা একটু দেখাই, নিচের পাটটাও কাজ করা হবে।
ফুললি কাজ করার মধ্যে হবে এটা।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে আপনার চোদ্দ পনেরো বছর বাচ্চার মধ্যে হবে।
তিন থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর। দাম পড়ছে এটা
জি, এটা প্রাইসটা পড়ছে মাত্র আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা খুব সুন্দর, এটা বারবি আছে। ওয়াও, ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন,
এটা আপনার ব্যাক সাইডটা আপনার ইয়াতে থাকবে যে।
মানে ব্যাক সাইডে হচ্ছে আপনার একটা ওড়না স্টাইলে সেট করা, বডি এইভাবে সেট করা, বাট একটু ফ্রন্ট সাইডটা দেখাই ভাই।
জি জি জি, স্লেট করা, এই যে এভাবে। জি,
ফ্রন্ট সাইডে দেখুন নিচে এই খুব সুন্দর করে কিন্তু এই মাল্টি কালারের কাজ, এই সেম কাজটা ড্রেসের বডিতে আছে। লুকটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা, দুইটা কালার,
ইয়েলো কালার, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন, পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা দেখাবো।
লাস্ট।
এটারও দুইটা কালার, এটা খুব গর্জিয়াস সিকোয়েন্স কাজের স্কাই কালার, পুরো ড্রেসটাই কাজ করা।
জি, দুইটা কালার হবে এটার মধ্যে।
আরেকটা হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার, এটাও প্রাইসটা পড়ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
অনেক সুন্দর। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে তিন বাই আটষট্টি লেভেল তিন শ্রমিকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।